মশা মারতে কয়েল জ্বালাই, ধোঁয়া করি ঘর। গুনগুন করে বলছে মশা, পাই না কভু ডর। মশার উৎপাত বেড়ে গেছে, শান্তি বুঝি নাই। দল বেঁধে সব ভোঁ ভোঁ করে কানের কাছে ভাই। পড়তে বসলে মশার দলে ফুটায় শুধু হুল। চটাস চটাস চড় মারতে করি না তো ভুল। মারার আগে উড়াল দিয়ে পালায় মশার দল। ডানায় যেন আছে তাদের অনেক বেশি বল। মশার কামড় খেলে আবার ডেঙ্গু জ্বর যে হয়, এমন কথা মনে পড়লে লাগে কেমন ভয়। মশা মারতে কয়েল জ্বালাই, ধোঁয়া করি ঘর। গুনগুন করে বলছে মশা, পাই না কভু ডর। মশার থেকে রক্ষা পেতে মশারি টাঙিয়ে নাও। মশার চিন্তা বাদ দিয়ে ভাই শান্তির ঘুমে যাও। মশার থেকে রোগ ছড়ায় তাই একটু সচেতন হই। মশার রোগের প্রকোপ থেকে সবাই বেঁচে রই। মশার প্রকোপ উৎপাত থেকে রক্ষা পেতে চাই। সবার আগে গড়ব মোরা সুন্দর সমাজ তাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।